নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের fulkopir khichuri. কনকনে শীতের মধ্যে গরম গরম fulkopir khichuri খেতে অসাধারণ লাগে। বাঁধাকপির তরকারি, আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি, বেগুনি এইসবের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। fulkopir khichuri রান্না করার জন্য এখানে আমি মুগের ডাল নিয়েছি 1 কাপ। ডালটাকে প্রথমে ভেজে নিতে হবে। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে ডালটাকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের জন্য ডালটাকে ভেজে নিচ্ছি। ডাল বেশি লালচে করে ভাজবো না, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হতে সময় অনেক বেশি লাগবে, চাল সেদ্ধ হয়ে যাবে অথচ ডাল সেদ্ধ হবে না। সেজন্য ডালটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ডাল ভাজার কিন্তু সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়েছে আর ডালের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এইরকমভাবেই ডালটাকে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম ওই একই কাপ দিয়ে মেপে 1 কাপ সুগন্ধি গোবিন্দভোগ আতপ চাল। চাল আর ডাল সমান সমান হলে খিচুড়ির টেস্ট খুবই ভালো হয়। চাল আর ডাল প্রথমে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে মিডিয়াম আঁচে চালটাকেও ডালের সাথে আরও মিনিট খানেকের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে। এইরকমভাবে ডালের সাথে চালটাকে একটু হালকা করে গরম করে নিলে বা একটু হালকা করে ভেজে নিলে খিচুড়ির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার চাল আর ডাল একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব আলতো হাতে এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে মোটামুটি 3-4 বার জল পাল্টে ভালো করে আমি চাল আর ডাল ধুয়ে নিয়েছি। এটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই, কারণ সোনা মুগের ডাল আর গোবিন্দভোগ আতপ চাল খুবই সহজে অল্প সময় সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। যেহেতু fulkopir khichuri, এখানে আমি ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজের একটা ফুলকপি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, বেশি বড় করে ফুলকপিটাকে কাটিনি। ফুলকপিটাকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে ফুলকপিটাকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু ফুলকপির যে একটা কাঁচা ভাব থাকে, মানে কাঁচা যে গন্ধটা থাকে সেটা চলে যাবে আর খেতেও খুব ভালো হবে। তো ফুলকপি এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। ফুলকপি ভাজার পরে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর যাচ্ছে গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সাথে 1 চামচ গোটা জিরে। মিডিয়াম আঁচে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে ফোড়ন যাতে পুড়ে না যায়, ফোড়ন পুড়ে গেলে কিন্তু টেস্ট ভালো হয় না। তো ফোড়নটাকে এখানে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে টমেটোটাকে 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে টমেটোটাকে একটুখানি নরম করে কষিয়ে নিতে হবে। নুন দিলে খুব সহজেই টমেটোটা নরম হয়ে যায়। তো টমেটো এখানে নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা বাটা। 1.5 ইঞ্চি মতন আদা এখানে আমি বেটে নিয়েছিলাম। অল্প জল দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এবার যাচ্ছে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ আর একটু কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলার ব্যবহার কিন্তু একদমই অল্প করতে হবে, কারণ গোবিন্দভোগ আতপ চাল আর সোনা মুগের ডালের একটা অন্যরকম টেস্ট থাকে। তো বেশি মশলা দিয়ে দিলে কিন্তু সেই টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য অল্প মশলা দিয়ে এটা করতে হবে।
তো ভালো করে সবকিছুকে এখানে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটাকে প্রথমে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা কাঁচা মটরশুঁটি। মটরশুঁটিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু কাঁচা বাদাম আর একটুখানি কিশমিশ। বাদামটা কিন্তু কাঁচাই, এটা আগে থেকে ভাজিনি। ভালো করে কষিয়ে নেব বাদামটাকে। বাদাম, কিশমিশ আর মটরশুঁটি মিনিটখানেক সময় নিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম আর তার সাথে অল্প পরিমাণে একটুখানি গরম জল দিয়েছি। ফুলকপিটাকে সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সবকিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু এ সময় একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু তল থেকে সহজে ধরে যাবে। আর তল থেকে ধরে গেলে কিন্তু একটা পোড়া পোড়া মতন টেস্ট চলে আসবে, ভালো হবে না। তো সেদিকটা লক্ষ্য রাখতে হবে। প্রথমে চাল আর ডালটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে 3-4 মিনিট সময়ের জন্য একটু হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার আমরা খিচুড়িতে জল দেব। জল কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। তো এখানে আমি 2 কাপ চাল ডাল নিয়েছিলাম, মানে 1 কাপ চাল আর 1 কাপ ডাল নিয়েছিলাম। 2 কাপ চাল আর ডালের জন্য এখানে আমি দিয়েছি 4.5 কাপ গরম জল। যদি আপনারা একদম ঝরঝরে খিচুড়ি চান তাহলে যতটা পরিমাণ চাল আর ডাল নেবেন তার ডবল পরিমাণে জল দিয়ে করবেন। আমি এখানে একদম ঝরঝরে করছি না খিচুড়িটাকে, খিচুড়িটাকে একটু নরম করব, মানে একটু মাখো মাখো টাইপের করব, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু চড়া রাখতে হবে, কারণ নুন যদি এই সময় একটু চড়া না থাকে তাহলে কিন্তু খিচুড়িটা রান্না হয়ে যাওয়ার পরে নুনের টেস্টটা একটু কমে যাবে। এবার 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিডিয়াম আঁচে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। 15 মিনিটের মধ্যে দেখুন জলটা কিন্তু টেনে এসেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে দিলাম। এখানে এবার দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু এই খিচুড়ির টেস্টটা ঠিক খোলে না, ভালো লাগে না। তো চিনিটা কিন্তু সেটা বুঝিয়ে দিতে হবে। 3 চামচ চিনি দিয়েছে, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, ঘি কিন্তু বেশি দিলেও খুবই ভালো হবে। ঘি যত বেশি দেবেন তত ভালো হবে খেতে। এবার সব কিছুকে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে মেশাতে হবে, কারণ এ সময় কিন্তু চালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে উপরটাকে এরকমভাবে লেবেল করে একদম কম আঁচে 10 মিনিটের জন্য দমে রান্না করতে হবে। মানে টোটাল 25 মিনিট লাগবে খিচুড়িটা রান্না হতে। প্রথম 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করতে হবে ঢাকা দিয়ে, আর পরবর্তী 10 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে দমে রান্না করতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। এবার 10 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি আর খিচুড়িটাকে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আমি এটা ঝরঝরে করিনি, একটু মাখো মাখো টাইপের করেছি, মানে একটু নরম খিচুড়ি রান্না করেছি, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর সেজন্য কিন্তু একটু মাখো মাখো টাইপের হয়েছে, বেশি ঝরঝরে হয়নি। আপনারা যদি একদম ঝরঝরে করতে চান তাহলে চাল আর ডাল যতটা নেবেন ঠিক তার ডবল পরিমাণে গরম জল দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু এটা সুন্দর ঝরঝরে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের fulkopir khichuri. এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।